দাউদকান্দিতে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন কার্যক্রম সম্পন্ন হয়েছে। শনিবার সকালে শিশুদের ভিটামিন এ ক্যাপসুল খাইয়ে ক্যাম্পেইনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরাফাতুল আলম এবং উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ তৈদাল হাসান।
সারা দেশের মতো আজকে আমরা সকাল থেকে বিকেল 4টা পর্যন্ত দাউদকান্দিতে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর ক্যাম্পেইন চলছে খুবই স্বতঃস্ফূর্ত এবং উৎসবমুখর পরিবেশে। খুব ভালো সাড়া পাচ্ছি আমরা।
জানেন, আজকে 1 জুন 2024, সারা বাংলাদেশের মতো আমাদের এখানেও এই জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন উদযাপিত হচ্ছে। আমাদের প্রাথমিক লক্ষ্যমাত্রা হচ্ছে আমরা দাউদকান্দি উপজেলায় প্রায় 63,000 শিশুকে আমরা ভিটামিন এ ক্যাপসুল খাওয়াবো। এর মধ্যে 6 থেকে 11 মাস বয়সী শিশুর লক্ষ্যমাত্রা রয়েছে 7,350টি। 11 থেকে 59 মাস বয়স পর্যন্ত শিশুদের লক্ষ্যমাত্রা রয়েছে প্রায় 55,660 জন। তো আমাদের একটি স্থায়ী কেন্দ্র সহ টোটাল দাউদকান্দি উপজেলায় আমাদের রয়েছে 384টি কেন্দ্র। আমরা আশা করি যে এই দাউদকান্দি উপজেলার কোনো শিশুই এর আওতার থেকে বাইরে থাকবে না এবং সকল শিশুকেই আমরা খাওয়াতে পারবো। এছাড়া আপনারা জানেন, যেহেতু এটা আমরা হাইওয়ের পাশে একটা স্বাস্থ্য কমপ্লেক্স, তো আমরা শুধুমাত্র দাউদকান্দি উপজেলার নয়, আমাদের এখানে যারাই আসুক না কেন, যাতে কোনো বাচ্চাই এই টিকা থেকে বঞ্চিত না হয়। যেহেতু একদিনের প্রোগ্রাম, একদিনে আমাদের সর্বোচ্চ আমাদের প্রচার প্রচারণা এরকম আমরা করেছি যাতে একদিনে আমরা মোটামুটি সব শিশুকে এর আওতায় আনতে পারি।
এই সময় nursing supervisor Mosammat Nasima Begum, MT EPI Mohammad Billal Talukdar, নিরাপদ সড়ক চাই দাউদকান্দি উপজেলা শাখার সাধারণ সম্পাদক আলমগীর হোসেন উপস্থিত ছিলেন। দাউদকান্দিতে 6 থেকে 11 মাস বয়সী 7,350 জন শিশুকে নীল রঙের এবং 12 থেকে 59 মাস বয়সী 55,660 জন শিশুকে লাল রঙের ক্যাপসুল খাওয়ানো হয়। সর্বমোট 63,010 জন শিশুকে 385টি কেন্দ্রে এ ক্যাপসুল খাওয়ানো হয়। অন্ধত্ব রোধে ভিটামিন এ ক্যাপসুল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও ভিটামিন এ ক্যাপসুল খাওয়ালে শিশুর পুষ্টি বৃদ্ধি ও স্বাভাবিক বৃদ্ধি বাড়ে। এছাড়াও রাতকানা রোগ, হাম, ডায়রিয়া ও নিউমোনিয়ার মতো রোগ কমাতে সাহায্য করে vitamin A.
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।